ও ছেলে মিরাতুল নবীর আসলো তো আমরা মাশাআল্লাহ খুব ভাই ভাই নবির জন্মদিন পালন করতে আমরা খুব তৎপর নবির জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার নবীজি নিজে বলেছেন আমাকে আমি সোমবারো জন্ম নিয়েছি সোমবারতে হাদিসে আছে তারিখ হাদিসে নাই তারিখটা ঐতিহাসিক তারিখ কেউ বলেছে 9 রমUIL الاول আর 12 আছে আর রহিতুল মখতুম বই যেটা আছে আল্লামা সফিউর রহমান মুবারকুর রাহিমাহুল্লাহ 1182টা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইস পাওয়া বইটা এই বইয়ের মধ্যে আছে নয় রবিউল আওয়াল জন্মদিন দেখুন পরে তো আমরা 12 করতেছি আচ্ছা করলো বুঝলাম তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয় এজন্য আমরা করি না তাই না আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না মিছিল মিছিল করলাম মাশাআল্লাহ হালুয়া রুটি খাইলাম সময়টাইমে হবে মজা হবে এছাড়াও নফল শোম রাখতে পারি আমরা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি ঈদে মিরাদুল আসলে প্রমাণিত হচ্ছে সোমবার নবীজি নিজে বলেছেন আমাকে আমি সোমবার জন্ম নিয়েছি সোমবারটা হাদিসে আছে তারিখ হাদিসে নাই বিশ্বাস করেন শৈশব কৈশব যৌবনে যাদের মানসিকতা যেমন থাকে দেখবেন খেয়াল করি আবার যে মানুষগুলো যৌবনে খুব বেশি পাপ করে আপনার পর্নোগ্রাফি বলেন এই যে মাদক দ্রব্য বলেন নেশা করা বলেন মেয়ে যে শেষ বয়সে গিয়েও দেখবেন হেদায়ত না দিলে ওগুলোই করতে আসে এত কবরও চলে গেছে করতে আসে আমরা অনেকে কি করি যে ঋণ করি হজ করি হজ করতে যাই হজ করতে যাবো লোন নিচ্ছি প্রয়োজন নাই কারণ আমার সামর্থ্য নেই হজ খরচ না আমার কথা আর হজমরা করতে গেলে আমার একটা সাজেশন হচ্ছে যে আপনারা তার আগে ভালো করে স্টাডি করবেন পড়াশোনা করবেন আসলে জীবন এটা ওখানে গেলে তখন ফিল করতে পারবেন কোন জায়গায় কি হয়েছিল এই যে সাই করা দেখেছি আমরা সাই করার সময় খুব কম মানুষই ফিল করে এই জায়গাটুকুর মধ্যে হাজারা আলী হাসালাম তার সন্তানকে এক ফোটা পানি খাওয়ানোর জন্য একটা মায়ের যে ছোটাছুটি একটা মায়ের কি পরিমাণ ছোটাছুটি একটা বাচ্চাকে পানি খাওয়াই থাকে বাচ্চা কাটতেছে বাচ্চা মারা যাবে এখন পানি না দিলে মা মানে কি বলবো ঘুষ জ্ঞান ছাড়াই দৌড়ে দৌড়ে শুরু করছে এই পাহাড় এই পাহাড় এই পানি পাওয়া যায় কেউ আছে কিনা এই ফিলিংস টা যদি ওখানে না আসে সাই করার সময় তাহলে তো সাই করে কি লাভ আমি তো জগিং করে আসলাম একটা চিন্তা করেন কারাঘর দেখে মাকাম ইব্রাহিম যখন দেখবেন এখানে ইব্রাহিম আসলাম দাঁড়িয়ে বাপার বেটা মিলে কারাঘর তৈরি করছে ওই ফিল গুলো যদি না আসে ওই ইব্রাহিম যাকে আগুনে ফেলা হয়েছে যাকে যাকে দেশ থেকে চলে যেতে হয়েছে হয়েছে এত স্বীকার করতে সেই ব্রাহিমের এই কাবা গেলে দেখবেন উহুদ যে উহুদ পাহাড় সম্পর্কে নবীজি বলেছেন যে সাল্লাম আমি এই উহুদ কে ভালোবাসি উহুদ আমাকে ভালোবাসে পাহাড়টাকে দেখলে মনে হবে যে এই উহুদ পাহাড় এই পাহাড় নবীকে ভালোবাসতো পাহাড়ের জীবন আছে এটা কোনোটা জড়বস্তু না সায়েন্স মিথ্যা কথা বলে সায়েন্স সবসময় সত্য কথা বলে না ওর পাশেই দেখবেন এর ঘেরা দেওয়া আছে সেখানে উহুদের সুহাদাদের কবর আছে দেখবেন ওখানে মাঝখানে এতটুকু একটা অংশ আছে এর মধ্যে আমজা আমজাহ কবর আছে আরো কয়েকজনের কবর আছে ওখানে গেলে দেখবেন মনে হবে যে এই এই সেই মাঠ যেখানে উহুদের যুদ্ধ আছে আপনি এই যে মসজিদ নবাবীর পিছনের দিকে গেট দিয়ে বের হলে দেখবেন এই যে রিয়া আবুল জান্না কবরস্থান আছে ঘরে ঢুকলে দেখবেন একটা কবরও নাই যেটা উঁচু করা বা একটা কবরও নাই যেটা পাকা করা আমাদের দেশে তো কবিরাজ মল্লভই বাট খানকা হয়ে যাচ্ছে তাই না একটা কবরও নাই যেটা উঁচু করা পাকা করা সব এত টুকটুক খালি হিট দেওয়া আছে কিছু কিছু পাথর পাথরের সাইন দেওয়া আছে আর কিচ্ছু দেওয়া নেই যতদূর চোখ যায় সব স্বাহাবিকদের কবর সব স্বাহাবিকের কবর মনে দাঁড়ালে আপনার কাছে মনে হয় যে এই মানুষগুলো চলে গেছে দুনিয়া থেকে আমি আবার কি পৃথিবী এরকম ফিল হবে এগুলো পড়াশোনা করে হজ করতে যান দেখবেন হস্তা ইনশাল্লাহ খুব মজা লাগবে ওমরা করতে যান ইনশাআল্লাহ খুব ভালো লাগবে এবং ওমরা আমি খুব মিস করি এই কারণে যে ওমরায় আপনি মন দিয়ে খারেজ ভাবে নিরবিচ্ছিন্ন হবে দশ পনেরো দিন আলার ইবাদত করতে পারবেন দুনিয়ার সব টেনশন